বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে কিছু আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে আল্লাহ একদিন 16 আনার হিসেব নেবেন। এই 16 আনার হিসেব যদি আমরা দিতে না পারি তাহলে আমাদেরকে পিটাইতে পিটাইতে জাহান্নামের দিকে নিয়ে দেবে। তাহলে এই 16 আনাটা কি? এই 16 আনাটা কোনো ভাগ আছে, বা এই 16 আনার কোনো আলাদা কোনো আলোচনা আছে, বা এই 16 আনা কি আলাদা আলাদা কোনো বিষয়? অবশ্যই আমাদের তা জানা দরকার। কিন্তু এক ধরনের স্তরের লোক তারা জেনে নিচ্ছে যে 16 আনা যেখানে বসতেছে সেখানেই কি স্তক? না, এই 16 আনা বহু জায়গাতে আছে। সেই 16 আনার হিসেব নিয়ে আজ আপনাদের সামনে আলোচনাটি করব। অবশ্যই সম্পূর্ণ আলোচনাটি শুনবেন। এই 16 আনা বিষয়টা হলো কয়েকটি স্তরে কয়েকটি ভাগে। যেমন প্রথমভাবে যারা বুঝতে চায়, যারা যেখানে সবসময় বুঝে আসছে সেখানে আমি বুঝে বলে আগে শেষ করব। সেটি হলো যে 16 আনা যে বিষয়টি, এটি অতি সাধারণ এবং সকল স্তরের লোকে এটা বুঝতেছে যে যেই যৌবনী পানিটা আল্লাহ আমাদেরকে 16 আনা পানি দিয়েছে, দেখেন পানি বলতেই যে সেই 16 আনা সেই যৌবনী পানিটা হবে সেটাই তো নয়, কারণ পানির সাথে জ্ঞানের তুলনা করা হয়েছে। তাহলে পানির সাথে যদি জ্ঞানের তুলনা করা হয়ে থাকে তাহলে আমাদের বুঝতে হবে যে জ্ঞান বিষয়ক বিষয়টাও আছে। তবে এতটুকু সেরে নেই যে 16 আনা, যেমন একটা জিনিস, একটা বাচ্চা যখন ছোট থেকে আস্তে আস্তে বড় হয় তখন তার মধ্যে কিন্তু যৌবনী পানির প্রকাশ নেই। যখন তার যৌবন এসেছে তখন তার নদ নদী দেহের মধ্যেগুলো, সেই নদ নদীগুলো খুলেছে। যেমন একটি কিডনি থেকে খুলেছে যে প্রস্রাব ছাকে, রক্ত ছাকে, হ্যাঁ, বীর্য ছাকে। আরেকটি হলো আপনার যে শরীরের যে ভিটামিন, যে ক্যালসিয়াম, এটা রাখতেছে, রক্ত ছেঁকে রাখতেছে, পানি ছেঁকে দিচ্ছে, আরেক রাস্তা দিয়ে বাথরুম চলে যাচ্ছে। তো এর মধ্যে প্রস্রাব এবং বাথরুমের যে রাস্তাটা আছে এটি খোলা থাকে, কিন্তু যৌবনী পানি প্রার্পণ করবে সেই রাস্তা বন্ধ থাকে। যখন যৌবন আসে তখন আস্তে আস্তে সেই নদীর বাঁধন খুলে যায়, তখন সেই মানুষটা সাবালক হয় এবং তার মধ্যে সেই যৌবনী উৎফুল্লতা কাজ করে। আচ্ছা, সেই যৌবনী পানির দরজা যখন খুলে যায় তখন কি হয়, সেই ছেলেটি দিন দিন জ্ঞানী হতে থাকে, সেই ছেলেটি দিন দিন তার জ্ঞান বিবেক বুদ্ধি হতে থাকে, সে ভালো মন্দ বুঝতে শিখে। একটা শিশুর কিন্তু সে ভালো মন্দ বোঝার জ্ঞান থাকে না। চকলেট দিলেই সে খুশি, 10 টাকা দিলে সে খুশি, 10,000 টাকা দেবেন সে নেবে না, 10 টাকায় সে খুশি হয়। তাহলে বোঝা গেল তার জ্ঞানটা এইখানেই স্টপ।
আর যখন যৌবনী পানির রাস্তা খুলে যাবে, দিন দিন সে বড় হবে, তখন সে যৌবনী পানি গড়াতে থাকবে। সেই যৌবনের তাড়নায় অনেক ভুল করে বসে, অনেক খারাপ কিছু করে বসে। কিন্তু দেখা যায় একটা সময়ে বিবেক তাকে ছাড়ছে না, হায় কি করলাম, হায় কি করলাম, আল্লাহ যে আমাদের মধ্যে এই যৌবনী পানি দিয়েছে, এই পানি তো আমরা নষ্ট করে ফেলছি। কখনো কখনো বিবেক বাড়ি দেয়, তখন আবার সে কিছুদিন শৃঙ্খলে থাকে, পরে আবার যখন সেই যৌবন ধাক্কা দেয় তখন সে আবার কোনো অপরাধ করে বসে, আবার চোখের পানি ফেলে বলছে যে হে আল্লাহ কি ভুল করে ফেললাম। কিন্তু দেখেন এরকমভাবে আত্মনাদ করে আবার এই কাজটি করে, আবার আত্মনাদ করে আবার এই কাজটি করে। তার মানে প্রত্যেকটা মানুষের মধ্যে যে আল্লাহ ফেরেশতাদেরকে নিয়োগ করে দিয়েছে, এক একজনের ডিউটি এক একজন করতেছে। তো এখন যে মানুষের মধ্যে কাম ক্রোধ যে জিনিসটি জাগায়, সেই জিনিসটিও মানুষের মধ্যে জাগিয়ে দেওয়া হয়। তখন দেখা যায় যে যখন সে কাম জেগে যায় তখন পিছনে সব কিছু আগে পিছিয়ে বলে যায়, যখন কাম চলে যায় তখন আবার বিবেক ফিরে আসে, হায় কি করলাম। আচ্ছা, তো এই আতঙ্কে আতঙ্কে যৌবনপ্রাপ্ত যারা, তাদের এই জীবনটা এরকম কাটে, তো ভিতরে ভিতরে ফাটে। কিন্তু কি করার, এখানে যেটা করার সেটা হলো যতটুকু নিজেকে সংযত রাখা যায়, যতটুকু খাবার খাদ্য বেছে বেছে খাওয়া যায়, যতটুকু সংযত থাকা যায়। আচ্ছা, তাহলে এই পানিটা ঘুমের ঘোরেও চলে যায়, স্বপ্নদোষ হয়ে চলে যায়। এই পানিটা বিভিন্ন কুদৃষ্টির কারণেও এই পানিটা চলে যায়, তাহলে এটা তো রাখা যায় না। আচ্ছা, তাহলে একদল মানুষ এখানে ভাবছে যে এই 16 আনার হিসেব কি করে দেব, আমাদের এই পানি তো নষ্ট হচ্ছে, আল্লাহর আইনের বাহিরে নষ্ট হচ্ছে, কিভাবে এই পানির হিসেব দেব? এটাকে একটা 16 আনা ধরা হয়েছে। এবার আসবো, আল্লাহ কিন্তু কোরআনে বলেছে যে আমি তোমাদেরকে 16 আনা দিয়েছিলাম, আমার 16 আনার হিসেব দাও। এখন যেই যৌবনের পানি নষ্ট হয়েছে এটার হিসেব তো আছে, সেটা তো দিতে পারবো না। শেষ পর্যন্ত আল্লাহ যে বলেছে আমাকে 16 আনা হিসেব দাও, তখন সেই 16 আনা কি শুধু এই যৌবনী পানির কথাই বলা হয়েছে, নাকি আরো কিছু আছে? তোমাকে যে আমি 16 আনা জ্ঞান দিয়েছিলাম, এই জ্ঞান দ্বারা তুমি আমার জন্য কি করেছ? তোমার কি পুঁজি জমিয়েছ? তুমি এখন হাসরে উঠেছ, এখন আমার 16 আনার হিসেব দাও। তখন দেখেন যে আল্লাহ যে আমাকে জ্ঞান দিয়েছিল, সাথে বিবেক দিয়েছিল, তখন একটা খারাপ কিছু করতে যাইয়া দেখলাম যে আমার 5 লাখ টাকা হাতে এসে যাবে যদি আমি একজনের ক্ষতিটা করে ফেলি, আমি 10 লক্ষ টাকার কাজ হয়ে যাবে আমি যদি ইমুকের সংসারটাকে পথে বসিয়ে দিই। তাহলে আবার বিবেক আপনার মধ্যে আমার মধ্যে বলেছিল যে না, এমন কাজটা করিস না, তার সংসারটা পথে বসে যাবে, সে কষ্টে তার জীবন ধাবিত হবে, যে তুমি এই অল্প কিছু টাকার জন্য তার জীবনটা নষ্ট করো না। কিন্তু সে ছয় রিপুর কথায় সে তার জ্ঞান বিবেকের কথা সে শোনে নাই, না শুনে এই খারাপটা করে ফেলেছে। তখন কিন্তু সে নিজের কাছে নিজেই ফেসে গিয়েছে।
তখন আল্লাহ একদিন ডাক দিবে, হে, আমি তো তোমাদিগকে 16 আনা জ্ঞান দান করেছিলাম, তোমরা এই জ্ঞান কোন কাজে লাগিয়েছ? তখন আল্লাহর হিসেবের যখন টান দেবে, তখন দেখবে মানুষকে অত্যাচার করেছি, মানুষকে নির্যাতন করেছি, মানুষের ক্ষতি করেছি এবং যৌবনপ্রাপ্ত মেয়েদেরকে আমি ক্ষতি করেছি, তাদের যে ইজ্জত নষ্ট করেছি। এসব যখন আল্লাহর খাতার মধ্যে লেখা থাকবে আর আমাকে যখন দেখাতে শুরু করবে, তখন আমি কোথায় যাব? তখন আল্লাহ বলবে, তোমার এই 16 আনা জ্ঞান দিয়েছিলাম, এই 16 আনা জ্ঞান থেকে তুমি খারাপ দিকে এই জ্ঞানকে কাজে লাগিয়েছিলে, আজ তুমি জাহান্নামে নিক্ষিপ্ত হও। তবে হ্যাঁ, আরেকটা বিষয় হলো যে যৌবনী পানির যে 16 আনা বিষয়টা আমরা বুঝে থাকি, এটা একেবারে ফেলে দিতে পারবেন না, সেটি আল্লাহ ক্ষমা করবে। যে যৌবনের তাড়নায় মানুষে অনেক খরচ করে ফেলে, অনেক নিজের প্রতি নিজে ক্ষয়ক্ষতি করে ফেলে, কিন্তু আফসোস করেছে, চোখের পানি ফেলেছে, আল্লাহ ভুল করেছি, কিন্তু এই ভুলের তো ক্ষমা করে আল্লাহ দিবে। কিন্তু আপনার 16 আনা জ্ঞান যে আল্লাহ দিয়েছিল, এই জ্ঞান দ্বারা আপনি আল্লাহর পথে না থেকে কুপথে চালিয়েছেন, কুপথের জ্ঞান খাটিয়েছেন। যেমন সরকার আপনাকে পুলিশের চাকরি দেওয়ার আগে, আপনার হাতে অস্ত্র তুলে দেওয়ার আগে আপনাকে ট্রেনিং দেয় এবং আপনাকে শপথ করিয়ে দেয় যে আজকের পর থেকে তোমরা সন্ত্রাসকে দমন করবে, কিন্তু নিজে সন্ত্রাস হইও না। তো আল্লাহ আমাদেরকে যৌবন দিয়েছিল, এই যৌবনটাকে ভালো পথে না লাগিয়ে আমরা খারাপ পথে লাগিয়েছি। তখনই এখানেই 16 আনার হিসেব আমাদের একদিন দিতে হবে। এবং দিতে হবে কি, আপনি নিজে নিজে একটু ভাবুন, একটু চিন্তা করুন যে এই যৌবনী পানি তো নষ্ট হয়েছেই, আবার এই সুন্দর জ্ঞান যে আল্লাহ আমাকে 16 আনা জ্ঞান যে আমাকে আল্লাহ দিয়েছে, এই জ্ঞান দ্বারা আমি কয়জন মানুষের উপকার করেছি, উপকারের ক্ষতি তো বেশি করেছি। তখন কিভাবে হিসেব দেব আল্লাহর এই 16 আনা জ্ঞান আমি কিভাবে হিসেব দেব? তবে হে সমস্ত জগতবাসী, জানি না 16 আনা বিষয় কি আপনাদেরকে আমি কি বুঝিয়ে বলতে পারলাম কিনা। তবে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পরবর্তীতে কী ধরনের আলোচনা চাইছেন অবশ্যই জানাবেন এবং সে ধরনের আলোচনা আপনাদের সামনে আনার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।